বড় তিনটি বিপদ থেকে মুক্তির দোয়া। যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার পাঠ করবে, সে বড় তিনটি বিপদ থেকে নাজাত পাবে। কখনো সে অন্ধ হবে না, কুষ্ঠগ্রস্ত হবে না এবং প্যারালাইসিস হবে না। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু এই দোয়াটি আপনি পড়লেন, অনেকে আছে দোয়া পড়ে, দোয়ার পরে হচ্ছে দোষারোপ করে যে আমি তো দোয়া পড়েছি কিন্তু আমার দোয়াটি কবুল হচ্ছে না। কিন্তু আমি সেটা একটু বলতে চাচ্ছি আপনাদেরকে, দোয়াটা কেন কবুল হচ্ছে না। আপনি যে দোয়া করেছেন, দোয়া করার নিয়ম হচ্ছে এবং আগে পরে যে নিয়মকানুনগুলো আছে, যদি আপনি সেগুলো মানেন, সেগুলো আপনি মেনেছেন কি না সেটা আপনি দেখবেন আপনার দোয়ার মাধ্যমে সেটা ছিল কি না। আপনি যখনই কোনো দোয়া চাইবেন আল্লাহর কাছে, তখনই হচ্ছে আপনি দোয়া করার আগে এবং পরে অথবা মাঝখানে যখনই মনে পড়বে, আপনি কিন্তু আল্লাহর রাসূলের উপর দরুদ শরীফ পাঠ করতে হবে। কারণ এই দুনিয়ার আমাদের কোনো দোয়াই আল্লাহ পাক কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহর রাসূলের উপর দরুদ শরীফ না পাঠ করব। তাহলে আপনি যদি আগে পড়তে ভুলে যান, আপনি পরে পড়তে পারবেন, অথবা মাঝখানে মনে পড়ে গেছে মাঝখানে পড়তে পারবেন। মানে দোয়া করার আগে পরে আমাদের দরুদ শরীফ পাঠ করে তারপর পড়তে হবে এবং সহি শুদ্ধ করে কিন্তু হচ্ছে দোয়া পাঠ করতে হয়। এখন আপনি যদি হায়ের স্থলে ছোট হা উচ্চারণ করেন, উচ্চারণের ক্ষেত্রে আপনি ভুল করে থাকেন, তাহলে কিন্তু আপনার অর্থগুলো পাল্টিয়ে গেছে। তার মানে হচ্ছে আপনি যে উদ্দেশ্য করে দোয়া করেছেন সে উদ্দেশ্যটা আপনার কী করে হাসিল হবে? কারণ আপনি তো ভুল দোয়া করেছেন। আপনার পেটে খিদা পেয়েছে, আপনি মানে বুঝাচ্ছেন আপনি হচ্ছে ঘুরতে যাবেন, তাহলে দুইটা জিনিস অবশ্যই আলাদা। তাহলে আমরা কি করে হচ্ছে মানে এটার ফলাফল চাইবো যে না এটা আমরা দোয়া করেছি কেন ভালো হচ্ছে না? তো এই নিয়মগুলো মাথায় রাখতে হবে যে সঠিক শুদ্ধ উচ্চারণ যদি আপনি না করতে পারেন, তাহলে কিন্তু অঙ্কের ক্ষেত্রে যেমন নাম্বার দেওয়া হয় না, ভুল নাম্বার লিখলে এরকম আল্লাহ পাকও আপনার দোয়াগুলো ফিরিয়ে দিবে, সেটা হচ্ছে আল্লাহ কবুল করবে না যদি আপনি সঠিক উচ্চারণে সহি শুদ্ধ করে আপনি না তেলাওয়াত করে থাকেন এবং যে সমস্ত নিয়মকানুনগুলো আছে সেই নিয়মগুলো যদি আপনি না পালন করেন তাহলে কিন্তু কোনো লাভ হবে।